যে কোনো ক্যান্সারের যে সঠিক কারণ, কী কারণে যে কোনো একটা ক্যান্সার হয় এ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। ঠিক সেরকম স্তন ক্যান্সারও কী কী কারণে, নির্দিষ্ট কী কারণে হচ্ছে সেটার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। তবে ধারণা করা হয় বিভিন্ন এর পেছনে কারণ থাকতে পারে। সেগুলোর মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যদি কেউ দীর্ঘ সময় পরে বাচ্চা গ্রহণ করেন, কেউ যদি বাচ্চা হবার পরে বুকের দুধ পান না করান, কেউ যদি ওবেসিটি অর্থাৎ স্থূলাকৃতি আকার ধারণ করেন। স্তন ক্যান্সারের একটা অন্যতম কারণ হিসেবে দেখা যেতে পারে হচ্ছে বংশগতভাবে যদি পরিবারের মধ্যে খুবই ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে যদি স্তন ক্যান্সার থেকে থাকে তাহলে তাদের স্তন ক্যান্সার হবার প্রবণতা বেশি থাকে। অনেক এই ধরনের কারণ স্তন ক্যান্সারের কারণ হতে পারে। আবার কিছু ক্ষেত্রে যদি রেডিয়েশন অথবা কোনো ধরনের এরকম ব্যাপারগুলো থাকে তাহলেও স্তন ক্যান্সার হতে পারে। স্তন ক্যান্সার যাতে না হয় অথবা স্তন ক্যান্সারের প্রবণতা যাতে কম হয় সেজন্য বিশেষ গুরুত্ব দেওয়া উচিত এইসব বিষয়ের উপর। যেমন অবশ্যই ফল, শাকসবজি এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। এগুলোতে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এমন জিনিস আছে। সুতরাং শাকসবজি, ফলমূল যেগুলো পাওয়া যায় এগুলো বেশি পরিমাণে খেতে হবে। বা জাঙ্ক ফুড, বিশেষ করে যেগুলো চর্বি জাতীয় এবং ভাজা পোড়া জাতীয় খাবার আছে, এই সব খাবারগুলো এড়িয়ে চলতে হবে। প্রতিদিন কমপক্ষে ৪৫ মিনিট করে হাঁটার অভ্যাস করতে হবে অথবা যে কোনো শারীরিক ব্যায়াম অথবা পরিশ্রম করতে হবে। স্থূলকায় হবার প্রবণতা এগুলো কমিয়ে ফেলতে হবে। এভাবে একজন মানুষ, একজন নারী অবশ্যই স্তন ক্যান্সারকে যাতে কম হবার সম্ভাবনা থাকে সেটা করতে পারেন।